আর কি
তুমি কও কি কি নিবা?
চুরি
হ্যাঁ
কি কি নিবা তুমি সেটা কও, ভালো করে কও।
সর কি দুধ পায়?
কি ওই তোর কি চললে ডুবে যায় না তো, বললে মানকেলা বুম বুম করে চলায়।
তো করা ডিম তুলবো, ডিম করা নিয়ে মেলার যাবো।
হ্যাঁ তোলো।
আমি তো শোনো, তুমি না হয় থাকো বাবার কাছে, বাবা একলা একলা ডিম তুলবি নি পাবি, বাবা একলা তুমি থাকো নি, বাবার সাথে তুমি ডিম তুলবা। শোনো আমার দিক তাকাও। tasfia আজকে কোথায় যাবা? কিসের জন্য? কিসব যাবা? শোনো আম্মু, শোনো শোনো, কার বাড়িত মেলা? কও কার বাড়িত মেলা লাগবি? মেলা যায় কি কিনবা? বেলুন কত করা নিবা তুমি দেখাও।
কতগুলা কিনে নিবা তুমি?
আর কি আর কি নিবা?
বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ডিম তোলো বাবা, বিসমিল্লাহ আল্লাহ। আচ্ছা তোমরা দুইজনে যে তোমরা দুইজন যে আমাকে থিয়ে যে তোমার নাম ইয়ে নানি বাদ দেওয়া মেলাত, তাহলে ডিম তুলবি কেটা, ভিডিও করবি কেটা? বাবা তোমার একটা অভ্যেস খারাপ আছে, তুমি এই তোমার বাপের বাড়ি গেলে আসতে চাও না।
আই যে আমি আমি কি বলি না করছি, ভয় করছি আমি।
দুই দিনের কথা কয়া যা ছয় দিন থাকি,
এবার দুই দিনের কথা কাজ থাকুক চার দিন,
এবার তুমি দুই দিনের কথা কয়া চার দিন থাকবে, ডিম তুলবি কেটা, হাঁসক আদার পানি দিবি কেটা, হাঁসক গা ধোয়াবি কেটা, আমি একলা একলা পাবো?
দুটো দিনই দুই দিন আমার সাথে চলিচ্ছে না। দুই মাস হলে যাই না, দুই মাস পর যদি দুটো দিন না থান তাহলে যাবই না, যাওয়ারই দরকার নেই।
যাও তুই একদিন থেকে আসবা,
আজকে যাই যে আসমু তাহলে,
বিকালে চল, আজকে যায় কাল সকালে চলে আসবে।
তো সেটা কাল যাই আগে।
আজকে যাবাম, যায় মেলা টেলা করে কালকে সকালে যাবো, আমি সন্ধ্যের সময় যাবো।
হুম
হ্যাঁ tasfia কি করো টি?
এক কেজি ভরা আছে চল।
দেখো ডিম দান ফাটে ফেলে দিও না বাবা, ডিম ফাটালে গেলে একটাও চলবি না।
ইয়ামো আইরে আইরে এক কেজি ভরা আছে, এক কেজি ভরা।
হ্যাঁ এই একে বড় ভাই, এ চল, এ আল্লাহ রে,
আস্তে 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 চলেক বাসান,
তুমি এটা ভরা পারবা হ্যাঁ
চলেক বাসান, চল নানি বাড়ি যাও, খুশি ঠেলায় আস।
এটা কেঙ্কা করে ভরা লাগে? হ্যাঁ
বাবার কাছে যাও, বাবার কাছে যাও, আমি যাও।
আল্লাহ রে, ছোলের তো সাহস কম না বাবা।
আই যে না দেখো, নেও নেও নেও,
থাক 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 থাক, তুমি ভরসা ভালো করছো বাবা, ভালো ভালো করছো।
যা তুমি আরো তুলো যাও, আমার আরো তুলো।
এ দে দে মুই
মাছের তলে যে চল ডিম তুললো, কত বড় সাহস চলে।
দেখ তো ছোলের সাহস কি বাবা। থাক থাক থাক, আসো আসো আসো, তোমাকে মেলাত নিয়ে যাবো বাবা, আসো
চল মেলার যে হুন্ডো খেলা দেখবি, হুন্ডো খেলা লাগছে আম্মু।
বাবা। তুলো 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 তুলো, ডিম তোলো ডিম তোলো, তোমারটা ভরাও, তোমারটা তুমি ভরাও।
শোনো না না না, ও তোমারটা ভরাও আম্মু, তোমারটা ভরাও।
তো মূলত আমি আমার হাঁসকে ওই রকম ভাবে খুব একটা যে বেশি ওষুধ খাওয়াই মনিকা,
না না, আমরা অনেক ওষুধ কম খাওয়াই।
আমরা ওষুধ আমরা মানে ওষুধ ব্যবহার করতেই চাই না। বাবা তুমি ডিমের উপর দিও না, ঔষধ ছাড়া মানে হাঁস থেকে ডিম উৎপাদন করতেছি আমরা। আর আপনারা অনেকেই জানতে চাইছেন ভাই আমি আপনি ইয়ে আপনার হাঁসগুলোকে কয়টা ভ্যাকসিন দিছেন?
দুইটা দেওয়া হয়েছে, দুইটা দেওয়া হয়েছে,
হ্যাঁ, তো ভ্যাকসিন মূলত আমরা আমাদের হাঁসগুলোকে দুইটা দিছি, আর দুইটা ভ্যাকসিনই কিন্তু ডাক প্লেগ ভ্যাকসিন, তাই না মনিকা?
দুইটা দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়েছে। হুম,
মানে ডাক কলেরার ভ্যাকসিন আমরা পাইছিলাম না ওইরকম ভাবে।
দেওয়া লাগে তিনটা না?
দোয়া লাগে তোমার চারটে, দুইটা ডাক প্লেগ দুইটা ডাক কলেরা।
হ্যাঁ, ডাক পালে আমরা দেওয়া হয়েছে দুইটা আর তিনটা।
আমরা দুইটা দিছি ডাক প্লেগ, দুইটা দিছি, মানে ডাক কলেরা ওইরকম ভাবে দেয়নি কে। এরা কেস নিয়ে যাও, ও যে ওই কানির গুলো তোলো গা, যাও যাও ওই কানির গুলো তোলো গা,
ডিম না তুললে নেনি বেত নিয়ে যাবো না।
যাও ওই কানির গুলো তোলো, দেখে শুনে তোলো, দেখো ফাটে ফেলে দিও না। যা
আম্মু আম্মু, যে কটা ডিম তুমি তুলবা সে কটা ডিম নিয়ে বেচে মেলাত যাবা, আচ্ছা টাকা নিবা। যে কটা ডিম তুলবা সে কটা ডিম তোমার। ডিম করা নিয়ে মেলাত নিয়ে যাবা ডিম। এদিক তাকাও আম্মু, ডিম করা মেলাত নিয়ে যাবা, নিয়ে যায় ডিম বেচে কি কিনবা কি কও?
আর বেলুন, তারপরে
তারপর এইদিক হয় কও, এইদিক হয় কও, এদিক তাকাও। হ্যাঁ কও, হ্যাঁ কখন কও,
তারপরে আর কি
তুমি কও কি কিনিবা?
চুড়ি,
হ্যাঁ
কি কি নিবে তুমি সেটা কও, ভালো করে কও।
আম্মু কও
আর চুড়ি, আর কি
আর কি নিবা?
আর কি কি নিবে বাবা?
নুপুর,
ডিম তুলো তো আগে, ডিম তুলো, ডিম তুলো, তোমাকে সবই কিনে দেবো আমি, তুমি আগে ডিম তোলো।
নুপুর,
তুমি যেহেতু করা ডিম তুলবা, ডিম করা নিয়ে মেলাত যাবো।
হ্যাঁ তোলো,
আম্মু তুলো তুলো, তাড়াতাড়ি তুলো।
ও যে বাবা, ও যে ওদিক যাও, ওদিক যাও, হ্যাঁ ওলে তোলো আগে, হ্যাঁ ও করো তো, ওটি মেলা দিয়ে আছে,
আম্মু কে চাই নাও?
খাবার তো না বাবা, হ্যাঁ ওদিকে আগে নাও, হ্যাঁ হ্যাঁ হয়েছে, তোলো আস্তে আস্তে তোলো, ফাটে ফেল দিও না জানা।
হ্যাঁ আসলে
আচ্ছা বাবা এদিক তাকাও তো, তুমি আজকে আমি কুড়ি যাবা মেলাত যাবা, মেলাত যা কি নিবে?
আর ব্যান, আর হলে নুপুর, আর মেলা দিবে আর
বিয়ান নিবে, নুপুর নিবে?
ডিম তুলো।
নুপুর
এদিক দেখাও,
ফুল না মেলায়
যা নুপুর বাবা দিবা। তোমার কালকে কি আছে বাবা? কালকে রাত্রে তোমার কি হলো? হ্যাঁ, কালকে রাত্রে তোমার কি হলো বাবা?
কও
তুমি কও আগে, আমার মনে নাই, মনে হচ্ছে না। কালকে রাত্রে তুমি কেক কাটলে কৃষক? হ্যাঁ,
চলো
আমি হ্যাপি বার্থডে করলে আমুক একদম করে।
হ্যাপি বার্থডে কইছিলা তুমি?
তুমি খাওনি?
আমাকে খিলেছিলা?
হ্যাঁ।
তুমি না আমাকে খিলে না, তুমি না আমাকে দিলে না, তোমার আম্মুক দিলে খালি। হ্যাঁ,
তুলো তুলো ডিম তুলো, ডিম তুলো তুমি।
ডিম তুলো বাবা, ডিম তুলো। তো কালকে তাসফিয়ার জন্মদিন, কালকে জানুয়ারি মাসের সতেরো তারিখ গেছে না মনিকা?
হ্যাঁ, কাল সতেরো তারিখ গেছে।
কালকে নিয়ে তাসফিয়ার বয়স হচ্ছে তিন বছর না বাবা?
হুম,
তোলো তুমি ডিম তোলো। কালকে নিয়ে তাসফিয়ার তিন বছর পুড়ে গেছে, চার বছরত পড়লো। তো tasfia এখনো কিন্তু স্কুলত যায় না। tasfia তুমি স্কুলত যাও?
না
স্কুলত যাবা না? কে স্কুলত যাওয়া নাকি বাবা? স্কুলত না গেলে মানছে আছে, মানছে মারবি বাবা। তোলো, হ্যাঁ ডিম তোলো, চালু করে তোলো বাবা,
তাড়াতাড়ি তুলো, মেলা ভেঙে গেল।
মেলাত যাওয়া নাকবি। ওই কেস তুমি ভরাও, ওই কেস তুমি
মেলা খেলা
মেলা মানছেরা ভাঙিয়ে দিবি। তাছাড়া তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি যাওয়া নাকবি।
নিয়ে নাও, তাড়াতাড়ি তুলো,
হ্যাঁ তোলো বাবা, তোলো তোলো।
তাহলে গুলো তাসফিয়া থিয়ে যাবো।
<laughs> tasfia ডিম তুলের পাই গো। tasfia বড় হলে না এলে কাম তাসফিয়াই করবি, তাই না বাবা?
হ্যাঁ, তাসফিয়া থিয়ে আমি জানি আর করবো।
তুমি বড় হলে, তুমি বড় হলে এলে কাম তুমি একলাই করে বাবা না?
আমার তুলো, তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি তুলো,
হ্যাঁ, সে কাদা তো নাকি বাবা? আরো কত দিয়ে আছে ওইটা আর নাইকা? যাও দেখো দেখো, ফেলা দিও না যান বাবা।
আস্তে
হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ ওটি দাও। দেখছা tasfia কত কাম করে ভাই।
নাও নাও, তুলো তুলো, তাড়াতাড়ি তুলো,
বাবা তোলো, তাড়াতাড়ি তোলো। তুমি তুলের বাচ্চা আরো আছে। হ্যাঁ তোলো, করে তোলো, তোলো বাবা তোলো। আল্লাহ আমি তুলমু, ওইলে গাবলা তুলমু, তুমি তোলো করা,
নিয়ে আসো, তুলে নিয়ে আসো।
তুলে নিয়ে আসো, তাড়াতাড়ি আসো, মেলাত যাওয়া নাকবি।
ওকরা নিয়ে মেলা যাবো আমরা, নিয়ে আনো তাড়াতাড়ি। হ্যাঁ, ওগুলো নিয়ে মেলা যাবো।
এ বাবা বাবা আলোক কর বাবা, না বাবা না, ভাঙ্গে ফেল দিবা। দেখো ফেলে দিয়া না যান, ফেলে দিয়া না যান।
মোবাইল নিয়ে যাবি।
হ্যাঁ থাক করি থাক করি থাক করি থাক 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 ভাই আসো। তো মনিকা ধরো।
আসো তোমরা।
তো আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার ভিডিও মানে অনেকটা লং হয়ে যাচ্ছে, তো ভিডিও ইদানিং অনেকটা বড় বড় হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত নাই, শেষ করে দাও মনিকা।
আচ্ছা।
এই যে তোমরা আদার খা, হাঁসগুলো সব আদার খাবার আছে।
আধা খাওয়াই আছে, সেভ করো
tasfia আসো তো দেখি, tasfia এদিক তাকাও আম্মু, এদিক তাকাও, আজ আমার দিকে।
বাবা, এদিক তাকাও।
এই তো মেলাত নিয়ে এটা খেয়ে যাবো।
এ মেলা যাওয়া লাগবি আজকে মেলা।
ঘড়ি কিনবা? ঘড়ি হ্যাঁ
খাইয়া কিনবো
সরকি দুধ পায়।
কি ওই তোর কি চললে ডুবে যায় না তো, ওলে মানকেলা বুম বুম করে চলায়।
হ্যাঁ তাই থাক,
হ্যাঁ, ওলে ডুবে যায় না তো, না
ডুবে দাঁড়া কি হয়
ওলে মানকেলা চলায় উনকা বললে
চলাক বাবা।
মানকেলা মানকেলা কি এই বলা হচ্ছে কিতে।
ও tasfia আম্মু শোনো, তুমি না হয় থাকো বাবার কাছে, বাবা একলা একলা ডিম তুলবি নি পাবি, বাবা একলা তুমি থাকো নি, বাবার সাথে তুমি ডিম তুলবা। শোনো আমার দিক তাকাও, শোনো আমি আজকে যা কাল আসবো না। আচ্ছা তুমিও যাবা?
কিলাই কিলাই কিলাই।